আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা চলে গিয়েছিলাম ঘুরতে। শীতের মধ্যে আমাদের তেমন একটা ঘোরাঘুরি হয়নি, তো আমরা চলে গিয়েছিলাম কুমিল্লাতে ঘোরাঘুরি করতে। সেখানে গিয়েই কুমিল্লা ময়নামতি war cemetery বা কমনওয়েলথ সমাধি ক্ষেত্র, সেখানে চলে গিয়েছিলাম। আর এটা স্থানীয়দের কাছে প্রায় ইংরেজ কবরস্থান নামেই পরিচিত। আর এটা হচ্ছে একদম ঢুকার গেটটা। এই ময়নামতি ওয়ার সিমেট্রিটা কুমিল্লা শহর থেকে প্রায় নয় কিলোমিটার দূরত্বে অবস্থিত। কুমিল্লা ক্যান্টনমেন্টের খুব কাছেই এই war cemetery, একদম রাস্তার সাথেই, একদম ইজি লোকেশন, যে কেউ গুগল ম্যাপে সার্চ করে চলে যেতে পারবে। আর এই যে আমি ঢুকে পড়েছি এই ওয়ার সিমেট্রিটার ভেতরে। এটার ভেতরটা দেখতে খুবই সুন্দর, অনেক গাছপালা, ফুল গাছ আছে। উনিশশো ছেচল্লিশ সালে তৈরি হয় ময়নামতি war cemetery. এটি কমনওয়েলথ কর্তৃক প্রতিষ্ঠাকৃত, তারাই এখনও পর্যন্ত এটি পরিচালনা করছে। প্রতি নভেম্বর মাসে সকল ধর্মের ধর্মগুরুদেরকে নিয়ে এখানে প্রার্থনা করা হয়। যাদের দেহাবশেষ এখানে আছে তাদের জন্য প্রার্থনা করে থাকে। আর প্রত্যেকটা কবরের মাঝখানে মাঝখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। সিমেট্রির মাঝখান বরাবর একটা সিঁড়ি আছে, সেখানে খ্রিস্টানদের একটা ক্রুশ আছে, ওইটা দিয়ে ডান বাম দিয়ে পেছন সাইডে যাওয়া যায়। আমরা পেছন সাইডে চলে আসলাম। সমাধি ক্ষেত্রটিতে প্রায় সাতশো ছত্রিশটি কবর আছে। এর মধ্যে বেশিরভাগই সেই সে সময়ে হাসপাতালে মৃত্যুবরণ করেছিলেন। যুদ্ধের পরও বাকি কিছু লাশ এখানে স্থানান্তরিত করা হয়েছিল। আর এই সমাধির দুই পাশেই ঢুকলেই দুই পাশেই সারি সারি করে রাখা আছে, কবরের ফলকগুলা দেয়া আছে। গেলে যে কেউই যে কোনো ফলক খুঁজে বের করতে পারবে, কারো রিলেটিভস যদি থাকে। আর প্রত্যেকটা নাম, তাদের জন্ম তারিখ সব কিছুর পাশেই সাইন আছে। যারা খ্রিস্টান তাদের ক্রুশ, মুসলিমদের আরবি লেখা আছে। আর এখানে চারদিকে ঘেরাও করে রাখা একটা ফলক পাওয়া যাবে, যেখানে তেইশটি কবর ফলক দিয়ে এটি ঘিরে রাখা আছে। প্রত্যেকটা কবরের বা ফলকের উপরে যে যার নাম, তার দেশ, তার ধর্ম সব কিছু খুব সুন্দর করে ডিটেলসে লেখা আছে। আর আমরা ওখানে মোটামুটি অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, একদম হেঁটে হেঁটে সব কিছু দেখার ট্রাই করেছি। আমরা ইনা এনারাকে হেঁটে হেঁটে সব কিছু দেখাচ্ছিলাম, আর ওরা কবর ফলক এগুলো বুঝছিল না, ওদেরকে একটু একটু বোঝানোর ট্রাই করছিলাম। আর পুরোটা খুব সুন্দর করে ঘুরে ফিরে দেখেছি। আর ওখানকার ফুল গাছগুলো অনেক সুন্দর ছিল। তো এই ছিল আমাদের war cemetery ঘোরাঘুরির ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।